আমরা দুজন মিলে মন্দারমণিতে এসেছি, আর এটা আমাদের রিসর্ট, হোটেল সি স্টার। তো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। ভীষণ সুন্দর এই রিসর্টটা, আর যতবারই আসি আমরা মোটামুটি এটাই থাকি। ডাকু, ও ডাকু, স্বর্ণ ডাকু। এই যে এটা হচ্ছে রিসর্টটা, ভীষণই সুন্দর। ওই যে সি বিচ, এগুলো কটেজ, তোমরা চাইলে কটেজেও থাকতে পারো। আর আমরা পিছনের দিকের কটেজগুলোতে আছি। এটা সুইমিং পুল, যেটা বিকেলে নামবো, এখন পসিবল না, প্রচণ্ড রোদ, আমি তো ছাতা নিয়ে ঘুরছি। এই দেখো এটা সুইমিং পুল। আমি বোধহয় বিয়ের পর প্রথম এলাম, জানো তো। আমি ছাতা নিয়ে আছি কারণ আমার সান অ্যালার্জি আছে, মানে আমার রোদে বেরোলেই না সারা গা হাত পা পুরো র্যাশে ভরে যায়, এটা খুব বাজে একটা রোগ। তো আমি নাইট ড্রেসও ছাড়িনি, এটা নিয়েই ঘুরে বেড়াচ্ছি। আর এই হোটেলগুলোর থেকে সবচাইতে মজার ব্যাপার, বিচ অ্যাক্সেস করা যায় যখন ইচ্ছে। তো আমরা একটুখানি বাইরে যাচ্ছি, চলো বাইরে নিয়ে যাই। এই বেরিয়ে গেলাম গেট থেকে। মাগো দাঁড়াও, ছাতাটা খুলে নি, তারপর আবার আসছি। সো এই দেখো এরকম ভাবে এই যে বিচে নেমে গেছি আমরা, বিচ অ্যাক্সেস করা যায়। আর যখন জোয়ার হয় তখন জল অনেকটা এগিয়ে আসে, অনেকটা অনেকটা। আমি বোধহয় দেড় বছর পর বোধহয় আসলাম মন্দারমণিতে, মানে সমুদ্রে বেসিক্যালি। তো ভাল লাগছে না, কিন্তু প্রচন্ড রোদ এখন, ওই জন্য ছাতা নিয়ে বেরোলাম। বিকেলবেলা তো ঘুরবোই, বিকেলবেলা তোমাদের সাথে শেয়ারও করবো। এখানে একটা ছোট্ট মতো ধাবাও আছে, এ দেখো এখানে ধাবা আছে, পরপর পরপর প্রচুর রিসর্ট এখানে। এখানে একটু বসে চলো, জিজ্ঞেস কর এখানে কিছু পাওয়া যায় কিনা। ওই যে সমুদ্র দেখেছো? যাবো একটু পরে। কালকে তোরা দুজনে মিলে খানু খেয়েছিলি তো? কি রে, কতগুলো দেখুন আশেপাশে। কি রে, ওই কি হয়েছে বাবা, মুখ নিচু কেন? কি হয়েছে তোমার? পাখি তোর পায়ের মধ্যে কিছু একটা আটকে গেছে, দাঁড়া। কি শিগাল। আয় আয় এখানে আয়।
কতটুকু পাখিটা, ও ওর পায়ের মধ্যে আটকে গেছে, কি করি এবার? ওকে তো ধরতে গেলেই উড়ে যাবে। পাখিটার পায়ের মধ্যে কিছু একটা আটকে গেছে, ওকে চেষ্টা করছি, ও তো উড়ে যাচ্ছে, বেচারা উঠতেও পারছে না। ওকে ধরার চেষ্টা করলাম, আরো দৌড়ে দৌড়ে যাচ্ছে, আরো ওর পায়ে লেগে যাবে। কেমন লাগছে?
এর আগে লাস্ট এসেছিলাম মন্দারমণি সৌরভের সাথে, last monsoon, বাইক রাইড করে।
bike ride করে,
তারপরে মন্দারমণি আসছি। আর ইনফ্যাক্ট তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমার আর সুদীপ্তার মানে বিবাহিত জীবনে ফার্স্ট হানিমুনের পর, মানে হানিমুনের পরেই ফার্স্ট আমরা দুজনে একসাথে ট্রিপ করছি, দুজনে একসাথে।
দুজনে একসাথে করছি।
মানে আমাদের ট্রিপ হলে এরপরে যতগুলো আমরা ঘোরাফেরা করেছি সব কিছুই তোমার বন্ধু বান্ধব সৌরভ, নেহা বা সবাইকে নিয়ে হয়েছে।
অ্যাকচুয়ালি ওদের ছাড়া ভালোও লাগে না। এখানেও আমরা বলেছি আসার জন্য।
অ্যাকচুয়ালি দেখো না, মানে এখানেও আমরা একজন দুজনকে বলেছি আসার জন্য, সৌরভ নেহাকে তো ননস্টপ বলেই যাচ্ছি, ওরা অফিসের সূত্রে আসতে পারবে না, কবিতাও শুটিংয়ে আছে। ভালো তো লাগে, কিন্তু কি বলতো আমরা না মানে ওই সৌরভ, নেহা, তেজ, অভিদা এরা ছাড়া ঠিক মানে ঘুরে অভ্যস্ত নই তো, একটু বড় হই আর কি। দুজনে কতক্ষণ প্রেম করবে, কতক্ষণ?
এই বাদর, তুই বোর হোস, তুই বোর হোস, তুই বোর হোস আমার সাথে ঘুরতে এসে সবার সামনে বললি এই কথাটা।
একটা জিনিস ভেবে দেখো তো, লজ্জা লাগা দরকার। ডাব খাচ্ছি কিন্তু আমরা, বিশ্বাস করে এর মধ্যে কিচ্ছু মিশিয়ে নেই।
মাছ ভাজা চলে এসছে। ইয়ে, আমাদের পমফ্রেট মাছ ভাজা এসে গেছে। উফ, ওয়েদারটা না জাস্ট চুমু চুমু। আমরা যে মাছ নিয়েছিলাম সেখান থেকে হাফ এরাই খেয়ে নিয়েছে, এখনো খাচ্ছে।
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে আমায়, চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে।